মর্নিং এভরিওয়ান, আজকে আমাদের Malaysia য় ফার্স্ট দিন। তো আজকে আমরা যাচ্ছি বাটু কেভসে। ওখানে গিয়ে কি করলাম না করলাম সবই তোমরা ব্লগে দেখতে পাবে। তো আমরা এখান থেকে যাব গ্র্যাবে করে। কোথায় যাব? KL central,
Batu cave স্টেশনেই যাবো বাই ট্রেন,
Batu cave স্টেশনে যাব, ওখান বাই ট্রেন।
বাইকে।
তো তারপরে মানে ওয়াকিং ডিস্টেন্স, একদমই খুব কাছে স্টেশন থেকে।
ডিটেলসটা পরে বলছি।
সেটা তোমরা ব্লগের মাধ্যমে দেখতেই পাবে। আর এই যে আমার হাজব্যান্ড, একটু হাই করে দাও, একটু কিছু বলো কমসে কম।
Good morning.
Good morning. হ্যাঁ, তো চলো ব্লগটা শুরু করা যাক একটা সুন্দর দিনের সাথে। আমরা যে হোটেলটা নিয়েছি সেটা একদম মসজিদ জামেক স্টেশনের একদম কাছে। তো এত সুবিধা হয়েছে এই হোটেলটা নেওয়াতে যে মানে কমিউনিকেশনের তো সুবিধা রয়েছেই পুরো কুয়ালালামপুরে। আর আমাদের হোটেলটা যেহেতু স্টেশনের একদম কাছে, তো বিভিন্ন ট্রেন মানে পেতেও আমাদের খুব সুবিধা। মানে দুটো তিনটে স্টেশন বাদেই কেএল সেন্ট্রাল, আর কেএল সেন্ট্রাল গেলে মোটামুটি সব জায়গার ট্রেনই আর কি পাওয়া যাবে। তো আমাদের হোটেলের লোকেশনটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর আমাদের হোটেলটার নাম my city hotel. আমরা যাচ্ছি মসজিদ জামেক স্টেশনে, আর ওখান থেকে আমরা চলে যাব কেএল সেন্ট্রালে। এটা কি এলএনটি না এলআরটি? এলআরটি স্টেশনে চলে এসেছি। এখান থেকে কেএল সেন্ট্রালে যাব। আর বলে রাখি, কেএল সেন্ট্রাল হলো আমাদের কলকাতার হাওড়া স্টেশনের মতো। হাওড়া থেকে যেমন দূরপাল্লার বিভিন্ন গাড়ি যায় বিভিন্ন দিকে, তো কেএল সেন্ট্রাল হলো। এই ভদ্রলোক এত সাহায্য করলেন, নিজের থেকে টাকা বার করে আমাদেরকে দিলেন, যেহেতু খুচরো আমাদের কাছে ছিল না, আর খুচরো ছাড়া টিকিটটা নেওয়াও যাচ্ছিল না। তো thank you দাদাকে অনেক। Thank you sir, thank you very much. এই যে এটাগুলোতে এলআরটি, তো এই এলআরটিতে আমরা উঠে পড়েছি, কেএল সেন্ট্রালের দিকে যাচ্ছি। আর এই দেখো ড্রাইভারবিহীন এলআরটি, স্বয়ংক্রিয়।
আসা সার্থক হয়েছে।
দেখো দেখো একবার সৌন্দর্য।
এটা কি?
বাসার সালে।
ওই দেখো টুইন টাওয়ারের চূড়াটাও দেখা যাচ্ছে এখান থেকে। সেন্ট্রাল স্টেশনে পৌঁছে গেছি আমরা। এইবার বাটু কেভসের জন্য টিকিট কাটতে হবে। তো আমার হাজব্যান্ড চলেও এসছে টিকিট কাউন্টারে। এই হচ্ছে কেএল সেন্ট্রাল, বলতে পারো শহরের মধ্যমণি এই স্টেশন। এখানে আসলে তোমরা বিভিন্ন প্রান্তের ট্রেন পেয়ে যাবে, LRT, MRT। একটু আগেই এক ইন্দোনেশিয়ান ভদ্রমহিলার সাথে আলাপ হলো, ওই যে টাটা, এই যে বাই করছে।
ওখান থেকে গেলে প্রায় 1 কিলোমিটার হাঁটতে হবে।
হ্যাঁ, না না না, এটা
কিরকম বলো তো, রানাঘাট থেকে বনগাঁ যাওয়ার রাস্তা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই কেটিএম তুমি নিয়েছো? টিকিট কাটা হয়ে গেছে? সেন্ট্রাল স্টেশনের কাছে এই দেখো কত বড় সমস্ত শপিং মল। কেএল সেন্ট্রালের মধ্যেই, স্টেশনের মধ্যেই বিরাট বড় সমস্ত শপিং মল। আজকে দেখাতে পাচ্ছি না এই মুহূর্তে, পরে ইচ্ছা আছে ঘুরে ঘুরে সবটা দেখবো আর তোমাদেরকেও দেখাবো। কেএল সেন্ট্রাল স্টেশনে গিয়ে শুনলাম বাটু কেভস যাওয়ার ট্রেন অলরেডি বেরিয়ে গেছে, আর এরপরে যেই ট্রেনটা সেটা প্রায় 1 ঘন্টা দেরিতে। ওই জন্য আমরা তাড়াতাড়ি করে গ্র্যাব বুক করে নিলাম। আর এখানে গ্র্যাব বুকিং প্রসেস এগুলো খুব ফাস্ট, মানে বুক করার প্রায় 1.5 থেকে 2 মিনিটের মধ্যেই গ্র্যাব এসে হাজির হয়ে গেল কেএল সেন্ট্রাল স্টেশনে। তো এখন আমরা গ্র্যাবে উঠেও পড়লাম আর আমরা এখন যাচ্ছি বাটু কেভসে। তো এই মালয়েশিয়ার একটা জিনিস ভীষণই ভালো লাগলো, রাস্তাঘাট এত নিট অ্যান্ড ক্লিন, মানে প্রচণ্ড পরিষ্কার পরিচ্ছন্ন যাকে বলে।
টিএম কমোডোর ট্রেনটা ফ্রিকোয়েন্সিটা পড়ে ইয়ের দিকে। আমি বলছি পার্লির একটা ইয়ে আছে, তুমি
ওই যে পাখিরালয়,
পাখিরালয়।
আর এখন আমরা পৌঁছে গেছি বাটু কেভসে। এতদিন ফোনের মধ্যেই বাটু কেভসের ছবি দেখেছি, ভিডিওস দেখেছি, তো এখন ডাইরেক্ট দেখে এটা যে কী আনন্দ সেটা বলার মতো না, মানে ভীষণ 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 আনন্দ হচ্ছে। আর এটা হলো পৃথিবীর সবথেকে বড় কার্তিকের মন্দির, আর এখানে বিশ্বের সবথেকে বড় কার্তিকের মূর্তিও রয়েছে, ওই যে যেটা দূরে দেখা যাচ্ছে।
ফাইনালি বাটু কেভসে পৌঁছে গেছি। এতদিন ফোনে দেখতাম বাটু কেভসকে, আর আজকে সরাসরি দেখে এটা যে কি আনন্দ তা ভাষায় প্রকাশ করা যাবে না। আর এই দেখো কত পায়রা, এখানে সবাই পায়রাকে খেতে দিচ্ছে। বহু বিদেশি পর্যটকরা এসছে এখানে।
চলো একটু জল নিয়ে নিই।
হ্যাঁ হ্যাঁ চলো একটু জল কিনে নি। অপূর্ব অপূর্ব। আর দেখো সিঁড়িগুলো খালি দেখো, মানে কতগুলো সিঁড়ি যেন আছে, 272খানা সিঁড়ি রয়েছে এখানে। আর কি কালারফুল, মানে অদ্ভুত সুন্দর। গণেশজির মন্দিরও রয়েছে এখানে। বেশিরভাগই সাউথ ইন্ডিয়ান মন্দির এখানটা। এই যে বাটু কেভসের ভেতর, এক সময় নাকি এটা পুরোটাই সমুদ্রের নিচে ছিল, চিন্তা করো। কাল পরিবর্তনের সাথে সাথে সেটা আজকে মাটি থেকে কত ফুট উপরে উঠে গেছে। এটা নাকি একসময় সমুদ্রের তলায় ছিল। এখানে বিভিন্ন সব সুভিনিয়ারের দোকান, গিফট আইটেম। এটা বাটু কেভসের ভেতরে। দক্ষিণ ভারতে গেলে যে ধরনের মন্দির দেখা যায় সেই ধরনের মন্দির এখানে আসলেও তোমরা দেখতে পাবে। এখানকার বেশিরভাগ মানে এই অঞ্চলটা আর কি, যেটা বুঝলাম দক্ষিণ ভারতীয় আছে আর বেশ কিছু শ্রীলঙ্কার অধিবাসীও রয়েছে। মুরুগন ভগবান এবং দেবী শ্রীবল্লীর মন্দির এটা, নটরাজ রূপ। এই তিনজনের মূর্তি রয়েছে এই গুহাটার মধ্যে।
এই যে আমরা আরও এক দেবীর মন্দিরে চলে এসেছি।
এটা মেন মন্দির,
হ্যাঁ দেবী, এটাই মেন মন্দির মুরুগনের, এটাই হচ্ছে মেন মন্দির।
মেন মন্দির এটা।
সরি, আমি প্রথমে ভুল বলেছিলাম, এটা হচ্ছে মুরুগনের মেন মন্দির।
না, এটা মা কালী।
মা কালী। আচ্ছা, এসে দেখছি কি মন্দির। এই যে শ্রী ভেলায়ুথার স্বামী মেন টেম্পল হলো এটা। আমি প্রথমে যে কটা বলেছিলাম সবই ভুল বলেছিলাম। এটা হচ্ছে মেন মন্দির। এখানে এই যে সুভিনিয়ারের দোকান, সুদৃশ্য সুদৃশ্য সমস্ত সুভিনিয়ার। এই জিনিসগুলো তো খুব আনকমন গো, ইভিল I. এগুলো তো একটা নেওয়া যেতে পারে, দুটো নিতে পারি।
কত দাম?
হ্যাঁ সে হোক, 18 রিঙ্গিত হবে। কি দারুণ আনকমন জিনিস।
কি এগুলো কানে?
না না, ঘর সাজানো। ওয়াও, শুধু দেখো, শুধু দেখো, অপূর্ব সব শোপিস রয়েছে এখানে। এই দোকানটা থেকে পুজোর সামগ্রীও নেওয়া হয়, আপনারা চাইলে এখানে এসে পুজোর সামগ্রীও নিতে পারেন। এই যে দুধের বোতল পাওয়া যাচ্ছে ভগবানকে দেওয়ার জন্য, ভগবানের উদ্দেশ্যে নিবেদন করা।
এগুলো কি হবে? দেখবি দেখবি, দোকান অনেক
বাটু কেভ সংলগ্ন এই দোকানগুলো রয়েছে, পিওর ভেজ খাবারের দোকানও রয়েছে, অনেক কিছু দোকান এখানে আছে, সোভেনিয়ারের দোকান আছে, অনেক কিছু দোকান আপনারা এখানে পেয়ে যাবেন আসলে।
আরো এদিকে না, ওদিকে আরেকবার দেখে নেবো।
না না না, চলো এটাতেই যাই।
ওদিকে আরো আছে, কিন্তু পাঞ্জাবি আছে।
পরপর এই দোকানগুলো সব রয়েছে। অবশ্য না, পরে দেখবো। চলো, ওই রেস্টুরেন্টটাই ভালো ছিল, প্রথমে ওখানেই সবাই খাচ্ছে। ও কি সৌন্দর্য! আমরা যাচ্ছি এই রেস্টুরেন্টটায় খেতে। এটা নর্থ ইন্ডিয়ান এবং সাউথ ইন্ডিয়ান দু রকমের খাবারই পাওয়া যায়। Rani Vilas restaurant, veg restaurant.
Cold or normal? Normal. Normal.
এরপরে আমরা খাওয়া দাওয়ার পরে চলে আসলাম মা দুর্গার মন্দিরে। তো এটা হচ্ছে বাটু কেভসের ঢোকার আগেই দুপাশে দুটো মন্দির পড়ে। এইটা হলো মা দুর্গার মন্দির। আর এই দেখুন এখানে মা দুর্গাকে শায়িত রূপে দেখানো হয়েছে এখানে। আর ওই ভেতরে হচ্ছে মা দুর্গার মূর্তি রয়েছে, যেটি পূজিত হয়। আর এই ধরনের মা দুর্গার মূর্তি আমি এর আগে কখনো দেখিনি শায়িত অবস্থায় মাকে। তো ভীষণ সুন্দর শিল্পকলা শিল্পীদের। আর শিল্পকলার ধাঁচটা দক্ষিণ ভারতীয় প্রকৃতির। তো এত সুন্দর মানে শিল্পীর শিল্পকলা সে ভাষায় বর্ণনা করা যায় না। আমি তো বলবো যারা Malaysia তে আসতে চান তারা অবশ্যই বাটু কেভসে কিন্তু আসবেনই আসবেন, এবং বাটু কেভসের জন্য কিন্তু অনেকটা সময় রাখবেন হাতে, কেননা এটা ঘুরতে প্রায় 3 থেকে 4 ঘন্টা সময় তো লাগবেই লাগবে। ভালো করে দেখতে গেলে অবশ্যই 3 থেকে 4 ঘন্টা সময় হাতে নিয়ে তবেই আপনারা এখানে আসবেন। আর মা দুর্গার মন্দির ছাড়াও এখানে রয়েছে গণেশজি এবং মহাদেবের মন্দির। তো ফার্স্টে আমরা মা দুর্গার মন্দির দর্শন করে এরপরে গণেশজি এবং মহাদেবের মন্দির আমরা দর্শন করব। তো আমরাও দেখছি, চলুন আপনারাও দেখতে থাকুন আমার সাথে এই ব্লগটা আর মায়ের মন্দির দর্শন করুন।
Batu cave সংলগ্ন প্রথমে গেলাম আমরা দেবী দুর্গার মন্দিরে। আর এখানে গণেশজি আরও মন্দির রয়েছে। কিসের কিসের মূর্তি এখনো বুঝতে পারছি না অ্যাকচুয়ালি, তবে গণেশজির মূর্তি ঢোকার সময় দেখলাম। কি অপূর্ব মূর্তি! ছবিগুলো তুমি তোলো, ছবিগুলো তুমি তোলো।
শুধু দেখুন আপনারা যে হ্যাঁ ঠিকই ধরেছি, এই যে নন্দী মহারাজের ছবি, মূর্তি, এই যে। এই যে।
Batu caves দেখে তো মন ভরে গেল। এরপরে আমরা ট্রেনে করে চলে যাব KLCC পার্কের অসাধারণ লাইট অ্যান্ড সাউন্ড দেখতে। আর সেই ব্লগটাও কিন্তু দেখতে ভুলো না, এরপরেই আসবে সেই ভিডিওটা। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না, তাহলে আরও সুন্দর সুন্দর ব্লগ তোমাদের সামনে হাজির করব। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।